বারাসাত নন্দগড়ে ভরাট জমি জেসিবি দিয়ে খুঁড়ে পুনরায় পুকুর করে দেওয়ার কাজ শুরু করলো বারাসাত পৌরসভা। আজ সকালে ম্যাজিস্ট্রেট ও বারাসাত পুলিশকে সঙ্গে নিয়ে বারাসাত পৌরসভার চেয়ারম্যান পুরকর্মীদের সঙ্গে নিয়ে নন্দগড়ের এই জমি পুনরায় পুকুরে ফিরিয়ে দিতে উদ্যোগ নিল। Bureau report, N B Bangla media.
কারণে বোঝানোর পরে আবার সেটাকে
দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছিলাম, কিন্তু আইনি জটিলতা ছিল, মহামান্য আদালতের কিছু নির্দেশ ছিল। কিন্তু আমরা বেশ কিছুদিন দিন সাত দিন সাত আটেক আগে আমরা এডিএমএলআর এর কাছে পুকুর রেস্টোর করা অর্ডার পাই। ম্যাজিস্ট্রেটকে ডেপুট করেন ওরা, ওখান থেকে ম্যাজিস্ট্রেটের সামনে পুকুর করা হচ্ছে।
এদের যুক্তি হচ্ছে থার্টি ফার্স্ট জুলাই অব্দি স্টে অর্ডার আছে, তারপরে পুরসভা কি করে স্টে
সেই যে স্টে অর্ডারটা বিএলআরওর এগেনস্টে আছে, পৌরসভার এগেনস্টে নয়।
পৌরসভা রেজিস্টার করে
না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
স্থানীয় কাউন্সিলর, এটা কি পুকুর ছিল?
হ্যাঁ, এটা পুকুরই ছিল, মানে আহ, পুরোটাই পানি, মানে পুরো পুকুর, বড় পুকুর হিসাবে আমরা সবাই এই জায়গাটাকে জানি।
এটা যখন বোঝানো হচ্ছিল তখন পুরসভাগত বাধা দিয়েছিলেন?
এক এক না এক হ্যাঁ, অবভিয়াসলি, মানে প্রথমে যখন স্টার্ট হয় তো প্রথমে নন্দগড় মানে ওদের কমিটি আছে, ওখানে বলা হয়েছিল যে যেহেতু রাস্তাটা ভেঙে যাচ্ছে, পুকুর যেরকম হয়, তো আমরা ওই পাড়টাকে একটু মানে স্ট্রং করবো যাতে রাস্তাটা না ভাঙে, সেইভাবে উনি কাজ শুরু করে। তো তখন ঠিক আছে, আমি মাছ চাষ করব, আমার মাছের চাষের জন্য আমাকে খাবার রাখতে হয়, যেহেতু আমার মাছ চাষ, আমি এটা মাচা করছি, মাচা অবধি আমাকে আস্তে দিতে হবে, আমি মাছ চাষ করব, আমার বড় পুকুর, ভালো কথা মাছ চাষ করবে। তারপরে যখন চেয়ারম্যান স্যারকে বলি যে চেয়ারম্যান স্যার মানে একটা লিমিটের থেকে বেরিয়ে যাচ্ছে, তখন চেয়ারম্যান স্যার বলে হ্যাঁ আটকাও। তারপর পৌরসভা থেকে স্টাফ এসে আটকে দিয়েছিল, তখনও এই কোর্ট কেস কিছু হয়নি। তারপর উনি কেস মানে কেস হয়, তো কেসে উনি যখন ওনাকে যখন নেক্সট টাইম ওনাকে বলি যে আপনি কেন করছেন, তখন উনি বলে আমার হাইকোর্টের অর্ডার আছে। যখন হাইকোর্টের আসে দেন আমরা তখন থ্রু মিউনিসিপ্যালিটি যেভাবে প্রসেসিং হয় ওভাবে আমরা যাই, যেহেতু হাইকোর্টের অর্ডার আছে ডাইরেক্টলি তো আর মানে একা হাইকোর্টে অর্ডার ছিল, বলেছিল যে উনি কাজ করতে পারবে, এরকম একটা অর্ডার হাইকোর্ট ওনাকে দিয়েছিল, সেই অর্ডারের ভিত্তিতে উনি কাজ করছিল।
হাইকোর্টে কি অর্ডার ছিল? তা এরা বলছে
মানে হাইকোর্ট অর্ডার দিয়েছিল পুকুর ভরাট করতে পারবে না।
না, ওনাকে মানে উনি অর্ডারে এনে বলেছিল, হাইকোর্ট বলছে যে আপনি কাজ করুন, মানে যে জানি না উনি কি করে কোর্টের কিভাবে মানে লয়ার ওনাকে অর্ডার দিয়েছিল, কপিটা পাঠিয়েছিল, যে কপিটা আমার ফোনেও আছে, যে আমি এই কাজ আপনি করুন, এইটুখানি অর্ডার ছিল।
আপনার ফোনে যেটা আছে সেটা একটু দেখাবেন
দেখছি ওই সেম।
পরে দেখ, এবার বাইকটা করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। আপনি তোমার নাম?
না?
মারিয়াম, এক নম্বর।
কত নম্বর ওয়ার্ড এটা?
আজকে এখানে কি হলো, বিষয়টা কি আছে?
বিষয়টা হচ্ছে যে আমরা যে হায়ার অথরিটির কাছ থেকে অর্ডার পেলাম, সেইখানে মিউনিসিপ্যালিটিকে একটা এম্পাওয়ার করা হয় একটা অ্যাক্টের আন্ডারে। এটা একটা সময় পুকুর ছিল বলে যে ইয়ে রেকর্ড রয়েছে, সেই অনুযায়ী এডিএম এলআর সাহেব পারমিশন দিয়েছেন তাদেরকে। সেই অর্ডারটা ক্যারি আউট করানোর জন্যই আমি just as a deputy magistrate এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা দেখছি। এর বাইরে আমার অন্যান্য বিষয়ে আর কোনো
এই বিষয়টা আছে যেখানটা স্টে অর্ডার রয়েছে থার্টি ফার্স্ট জুলাই অব্দি,
না, এই এই বিষয়টার মধ্যে আমি যাচ্ছি না, কেননা সেইখানে মিউনিসিপ্যালিটি কোনো পার্টি ছিল না, তাদেরকে পার্টি থেকে কোর্টই ইয়ে করে দিয়েছে আর কি, ঠিক আছে।
সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি পারে আপনি বলছেন।
হ্যাঁ, এখন যে অর্ডারটা এক্সিস্ট করছে সেটা অনুযায়ী অ্যাকশন নেওয়া হচ্ছে। ওনারা যদি, হ্যাঁ,
আপনার নামটা একটু?
পার্থপ্রতিম রায়, ডিএমডিসি, বারাসাত।